সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যমুনা গ্রুপের বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হচ্ছে কালবেলা প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন কালবেলার ওয়েবসাইটে এটি প্রকাশ হয়েছে। প্রকাশের তারিখ 12 অক্টোবর 2025। তো প্রিয় উপস্থিতি, এখানে আমরা মূলত দেখব কয়টি পদ রয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, পদের নাম হচ্ছে এক্সিকিউটিভ, বিভাগ হচ্ছে প্লাজা সেলস, লোকবল নিয়োগ 100, এখানে হচ্ছে 100 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে অন্যান্য যোগ্যতা হোম অ্যাপ্লায়েন্স এবং কনজিউমার ইলেকট্রনিক্স প্রযুক্তি সম্পর্কে ভালো জ্ঞান, MS office, Excel, word সম্পর্কে ভালো কাজের জ্ঞান এবং কোম্পানির জেআরপি পস সফটওয়্যার দ্রুত শেখার জন্য উচ্চ দক্ষতা। তো এরপর হচ্ছে অভিজ্ঞতা, যদি আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে ভালো, আর না হয় প্রযোজ্য নয়। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা সর্বনিম্ন 22 বছর, অর্থাৎ আপনার যদি সর্বনিম্ন 22 বছর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। সর্বোচ্চটা এখানে বলেনি। তারপর হচ্ছে কর্মস্থল যে কোনো স্থানে, অর্থাৎ বাংলাদেশের যে 64টি জেলা রয়েছে আপনি প্রত্যেকটা জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। তো বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, দেখতে পাচ্ছেন তারা এখানে লিখে দিয়েছে যে বেতন আলোচনা সাপেক্ষে। এরপর হচ্ছে অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তারপর হচ্ছে আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থী আবেদন করার জন্য এই বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। অর্থাৎ হচ্ছে এখানে তারা একটি লিঙ্ক দিয়ে দিয়েছে, এই লিঙ্কটি হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আবেদন করে নিতে পারবেন। তো প্রিয় উপস্থিতি, এখানে কিভাবে আবেদন করতে হবে অবশ্যই যদি চান আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।